মা তুমি কিভাবে বলো আমাকে একটা পনেরো বছর বয়সী মেয়েকে বিয়ে করতে একজন মেডিসিন স্পেশালিস্ট হয়ে ওই বাচ্চা মেয়েকে আমি বিয়ে করতে পারবো না মা বলল চুপ করে যান তোর বাবা যেহেতু বিয়েটা ঠিক করেছে তোর বাবাকে বল আর মেয়েটা খুব সুন্দর একেবারে মায়াবি চেহারা তার আমি বললাম মায়াবি হোক আমি বিয়ে করব না মা বলল বেশি কথা বলিস না ইজান খুব ভালো লক্ষ্মী মেয়ে একটা তোর বাবার বন্ধু নাহিদ সাহেবের মেয়ে তিনি মারা গিয়েছেন দু মাস হলো রবীনা খাতুন মেয়েকে এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাননি এখন কিন্তু গ্রামের কিছু বাজে ছেলে মেয়েটাকে খুব জ্বালাচ্ছে দয়া করে রাজি হয়ে যাবে বাবা তোর বাবা কেমন মানুষ তুই তো জানিস তারপরও সে একবার স্ট্রোক করেছে এখন যদি তুই বিয়ে করবি না কথাটা শুনে আবার কিছু হয়ে যায় পাগলা করিস না ইজান মায়ের কথা শুনে ইজান কিছুটা নত হলো ইজান শেখ বাবা মায়ের বড় সন্তান তার একটি ছোট বোন আছে ইজনিয়া শেখ আপাতত মেডিকেল পড়ছে ভাইয়ের মতো ডাক্তার হওয়ার ইচ্ছে আছে তার ইজান পেশায় একজন ডাক্তার মেডিসিন বিশেষজ্ঞ ইজানের বাবা হুমায়ুন শেখ সরকারি চাকরিজীবী ছিলেন তিনি মূলত একজন সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন আর ইজানের মা মনিরা শেখ সাধারণ মহিলাদের মতো গৃহিণী ইজান কিছুটা ভেবে উত্তর দিল ঠিক আছে আমি বিয়ে করব। কথাটি বলে ধোপাধোপ পা ফেলে রুম ত্যাগ করলো মনিরা বেগম হাসছেন এ হাসি যেন তৃপ্তিময় প্রায় তিন ঘন্টা পর ইজান এবং তার পরিবার গ্রামে এসে পৌঁছালো গ্রামেই তার বিয়ে হবে বিয়েটা সাধারণভাবেই হবে কারণ হুমায়ুন শেখ চান্না এত বড় করে বিয়ে হোক এমনিতেও তার বন্ধুর কোনো রকম সংসার ছিল এখন সেও নেই বিয়েটা বড় করে করলে তার বন্ধুর পরিবারের উপর বড় প্রভাবে প্রভাব ফেলবে তাই তিনি চাননি বিয়েটা বড় করে হোক পুষ্প বলল আপু তোমার বর চলে এসেছে কিছুক্ষণ পর তোমাকে বিয়ে করে নিয়ে চলে যাবে হা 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 পুষ্পের কথা শুনে পদ্ম কেঁপে উঠল বিয়ের কথা শুনে পদ্মের বুকটা কেমন যেন জ্বলে যেন কেউ আগুন ধরিয়ে দিয়েছে চোখ দিয়ে হয়ে দু পানি গড়িয়ে পড়লো সে চাইনি এত তাড়াতাড়ি বিয়ে করতে কিন্তু তার বাবা মা তাকে অনেক কথা বলার পর পর সে রাজি হয়েছে কিছুক্ষণ ইজান আর পদ্মর বিয়েটা শেষ হলো এখন বিদায় দেওয়ার পালা পদ্ম বেঘুরে কান্না করছে ইজানের বোন ইজানিয়া পদ্মর হাত ধরে আছে রুবিনা খাতুন কান্নারত অবস্থায় ইজানের উদ্দেশ্যে বললেন বাবা আমার মেয়েটা অত্যন্ত ছোট সবেমাত্র মাত্র ওর বেড়ে ওঠার বয়স এখনই তার বিয়ে দিয়ে দিয়েছি পরিস্থিতির কারণে আমার ছোট মেটার এ দশা বাবা হারা মেয়ে আমার তুমি ওকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো আমার মেটা যেন ভালো থাকে ইজান গভীর কণ্ঠে জবাব দিল জি অতপর পদ্মকে গাড়িতে উঠিয়ে তারা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হলো গাড়িতেও পদ্ম কান্না করছে পদ্মের একপাশে ইজান এবং আরেক পাশে ইজানিয়া পদ্ম কান্না থামিয়ে একবার ইজান এবং আরেকবার ইজানিয়ার দিকে তাকালো ইজান বিষয়টা খেয়াল করলো কিন্তু কোনো ভ্রুক্ষেপ করলো না হঠাৎ ইজানিয়া বলে উঠলো কিছু বলবে ভাবি পদ্ম খুব ইতস্তত ভাবে বললো আপু আমি একটু পানি খাবো ইজানিয়া শুনে তাড়াতাড়ি পদ্মকে পানি দিল পদ্ম ঢক করে পানি এক বোতল খেয়ে ফেললো পদ্ম পানির বোতল ইজানিকে দিয়ে ইজানের দিকে তাকালো ইজানের দৃষ্টি মোবাইলের দিকে মোবাইলের আলো ইজানের মুখে পড়েছে পদ্ম মনে মনে ভাবলো এত সুন্দর পুরুষ তাকে বিয়ে করলো কি সুন্দর চেহারা গালে চাপ দাঁড়ি চোখে চশমা পদ্মের মনে হলো এ যেন এক সুদর্শন পুরুষ পদ্মকে এভাবে চেয়ে থাকতে দেখে ইজানিয়া পদ্মের কানে কানে ফিসফিস করে বললো ভাইয়াকে কি বেশি পছন্দ হয়েছে নাকি এখন এত বেশি দেখো না একেবারে বাসার ঘরে দেখো মন ভরে ইজানিয়ার কথা শুনে পদ্ম তৎক্ষণাৎ চোখ নামিয়ে ফেললো দীর্ঘ একটা লম্বা জার্নির পর সবাই বাসায় আসলো ইজানের মা মনিরা শেখ দ্রুত সিঁড়ি নিচে